উপজেলা বিএনপির উদ্যোগে গণমিছিল অনুষ্ঠিত হচ্ছে। এখানে গণমিছিলে অনেক মানুষ, অর্থাৎ যে রাজাপালং মাদ্রাসা থেকে শুরু করে এই মিছিল, আমরা যে অনেকটা উখিয়া উপজেলা গেট পর্যন্ত চলে এসেছি। এখানে যেই শুরুটি দেখা যাচ্ছে, কিন্তু শেষটি একদম যেই রাজাপালং মাদ্রাসা গেটের থেকে আরো বেশি অনেকটি দূরে, সেটি আমরা লক্ষ্য করতে পারছি। আর এখানে অনেক নেতাকর্মী, যে এখানে বিভিন্ন ইউনিটির নেতাকর্মীরা এখানে যুক্ত হয়ে যে গণমিছিলে গণসমুদ্র পরিণত করেছেন। এখানে আজকের প্রধান অতিথি হিসেবে রয়েছেন উখিয়া টেকনাফের বারবার নির্বাচিত সংসদ সদস্য শাহজাহান চৌধুরী এবং উপজেলা বিএনপির আহ্বায়ক সরোয়ার জাহান চৌধুরী এবং সদস্য সচিব সুলতান মাহমুদ চৌধুরী সহ অন্যান্য নেতাকর্মীরা এবং বিভিন্ন ইউনিটির উপজেলার বিভিন্ন উপজেলার এই নেতাকর্মীরা এখানে আজকে এখানে গণমিছিলে যুক্ত হয়ে এখানে যাত্রা শুরু করছে, আমরা সেটি লক্ষ্য করতে পারছি। মূলত এই যে আজকের যেই গণমিছিল গণসমুদ্রে পরিণত হয়েছে, আমরা সেটি লক্ষ্য করতে পারছি। দর্শক, আজকের এই মিছিল গণমিছিল গণজোয়ারে পরিণত হয়েছে, সেটি আমরা লক্ষ্য করতে পারছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমরা ক্যামেরার সাহায্যে যতটুকু সাহায্য দেখা যাচ্ছে, এই যে আজকের এই গণমিছিল রাজাপালং মাদ্রাসা গেট হয়ে এই যে উখিয়া উপজেলা গেট পর্যন্ত, সেই শুরু অনেকটা কোথাও গ্যাপ ছাড়া টানা একটানা সেই গণজোয়ারের মতো আমরা দেখতে পাচ্ছি। সেই দৃশ্যটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে উখিয়া উপজেলা গেট থেকে শুরু করে উখিয়া রাজাপালং মাদ্রাসা গেট পর্যন্ত লোকে লোকারণ্য, এখানে গণজোয়ার গণসমুদ্র পরিণত হয়েছে। উপজেলা বিএনপির উদ্যোগে আজকের এই গণমিছিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন উখিয়া টেকনাফের বারবার নির্বাচিত সাবেক হুইপ শাহজাহান চৌধুরী এবং উখিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এবং সদস্য সচিব সুলতান মাহমুদ চৌধুরী, সদস্য আহ্বায়ক সরোয়ার জাহান চৌধুরী সহ বিভিন্ন ইউনিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা এখানে রয়েছেন এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এখানে রয়েছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা এখানে উপজেলা বিএনপির যে উদ্যোগে আজকের এই গণমিছিল, উখিয়া উপজেলা বিএনপির উদ্যোগে আজকের এই গণমিছিল গণসমুদ্রে পরিণত হয়েছে, আমরা সেটুকু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক।